আমার এই মেয়েকে নিয়ে আমি অনেকের কাছে অনেক কথা শুনেছি। জন্মের পর থেকে কথা বলেছে, এই মেয়ে নর্মাল হবে না, হাঁটতে চলতে পারবে না, কথা বলতে পারবে না, সব কিছু করতে পারবে না। কিন্তু আমার মেয়ে ধীরে সুস্থে আস্তে আস্তে সব করতে শিখেছে, বলতে শিখেছে, করতে শিখেছে। আমি একটাই কথা বলতে চাই, কোনো মাকে না এরমভাবে কখনো বলবে না তার সন্তানকে নিয়ে। তার মনে যে মানে যে ইয়েটা পড়ে, প্রভাবটা পড়ে, সে একটা মা ছাড়া কেউ বুঝবে না। সন্তান যেমনই হোক, মায়ের কাছে তার সন্তান সবচেয়ে বড় উপরে। তাই নিজের সন্তান নিজের সন্তান, তাই জন্য কাউকে কিচ্ছু বলবে না। যেমন একটা কুকুর বাচ্চাও নিজের সন্তানকে আগলে রাখে না, তেমন একটা মাও মানুষের বাচ্চা তেমন একটা সন্তানকে আগলে রাখে। পরের সন্তানকে নিয়ে কিছু বলার আগে নিজেদের ভিতরটা একবার উঁকি মেরে দেখবে, তোমরা কি মানুষের পর্যায়ে পড়ছো যারা তার সন্তানকে নিয়ে, বাচ্চাদের নিয়ে এরম বলছো যে এটা নর্মাল হবে না, এক নর্মাল হবে। আমার সাথে যারা একমত তারা আমাকে জানাবে।
এরম বাচ্চাকে যদি কেউ অসুস্থ বলে তার মায়ের মুখের উপরে, তখন কি মন চায় তার খুন করে দিই। আমার তো মন চায়। যাই হোক, রাস্তায় কুকুর চেল্লাবে, কুকুরের কথায় কান না দিলেই হলো। Okay, bye.